Bangkok এ একটা কম্পিউটার মার্কেট আছে রাচাদাপিসেক রোডের উপরে, একদম সেন্ট্রাল রামা নাইনের অপোজিটেই এই মার্কেটটা। মার্কেটের নাম হলো fortune Town. বিশাল লম্বা একটা মার্কেট। এটা হলো কম্পিউটার, মোবাইল, এই সব ইলেকট্রনিক যত জিনিস আছে, অর্থাৎ ক্যামেরা, আইফোন, ম্যাক, এই সমস্ত কিছুর এই মার্কেটটা। এই মার্কেটটা অনেক লম্বা। আর এই যে এই পার্কিংয়ে যাওয়ার রাস্তাটা আমার কাছে খুবই মজা লাগে। একদম মানুষের যেরকম সিঁড়ি, আমি এইটার নাম দিছি হচ্ছে গাড়ির সিঁড়ি। গোল গোল না ঘুরে সোজা লম্বা সিঁড়ির মতো করে গাড়িটা উঠে উঠে যাচ্ছে, খুব ভালো লাগে এটা। চলে আসছি পার্কিংয়ে। এই তো পার্কিং থেকে এটাই ঢোকার রাস্তা, বড় করে লেখা IT city. পুরো মার্কেটটাই কম্পিউটার, মোবাইলের এবং ওদের মোবাইলের অ্যাক্সেসরি সব কিছু এখানে পাওয়া যায়। এমনিতেও বিভিন্ন মার্কেটের, Bangkok এর যত মার্কেট আছে সব মার্কেটগুলোতেই একটা সাইড থাকে কম্পিউটার, মোবাইল এগুলার, কিন্তু এই মার্কেটটা হলো শুধুমাত্র এই সবেরই মার্কেট। এখানে আসলে ক্যামেরা, ক্যামেরার লাইট, স্ট্যান্ড, স্পিকার এবং এগুলোর সমস্ত কিছুর নষ্ট হলে আবার ঠিক করে দেওয়া, এই যে স্ট্যান্ড, আনুষঙ্গিক যত জিনিস আছে সব কিছুই পাওয়া যায় এখানে আসলে। একদম ব্র্যান্ড নিউ আইফোন, স্যামসুং, আরও কত কত অপশন আছে এখানে। যেহেতু অনেক বেশি দোকান, মানুষ দেখে দেখে যাচাই বাছাই করে পছন্দের জিনিস কিনতে পারে। এই যে এটা একটা স্যামসাং মোবাইলের দোকান, এখানে ঘুরে দেখাই। পুরাতন মোবাইল, পুরাতন মানে 1 বছর 2 বছর আগের যে মোবাইলের এইগুলা চলে আসছে সেগুলো সহ একদম নিউটাও আছে এখানে। আর এইসব দামগুলো যে দেখা যাচ্ছে দুইটা তিনটা করে, এগুলো সবই ভ্যারি করে হচ্ছে জিবির উপরে। কেউ হয়তো 128 জিবি, তার একটু দাম কম, কেউ নিল 256 জিবি, সেটার একটু দাম বেশি। আবার অনেকে হয়তো কিস্তিতেও নিতে পারে। থাইদের এই একটা অপশন আছে, ওরা মাসে মাসে টাকা পে করে। দাম যেহেতু বেশ ভালোই, একদম ব্র্যান্ড নিউ দামটা দেখলাম হচ্ছে 79,000 বাত, অর্থাৎ 2.5 লাখ টাকা, বাংলাদেশি টাকায় 2.5 লাখ টাকা। নতুন স্যামসাংটা ফোল্ডিং, সেটাও দেখাবো।
এই যে ফোল্ডিং মোবাইল, এটার দাম দেখতে পাচ্ছি 1.5 লাখ টাকা। এই যে, আর এইটা আরেকটু বড়, এইটার দামে 2.5 লাখ টাকা, বাংলাদেশি টাকায় 2.5 লাখ টাকা। বেশ সুন্দর, ভালো। আমি কমেন্টে এই মার্কেটের ঠিকানা দিয়ে দিব, কারোর যদি আসতে ইচ্ছে করে, দেখে যাচাই বাছাই করে ভালো একটা মোবাইল কিনতে চান, তাহলে এই fortune Town-এ আসতে পারেন। আর এই মার্কেটের সাথেই লাগানো টেস্কো লোটাসও আছে শপিং করার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।